HSC পরীক্ষার ঠিক ১-১.৫ মাস আগে আমি সবচেয়ে বড় দুইটা বোকামি করছিলাম। পরীক্ষার আগে আমি খুব হতাশ হয়ে গেছিলাম, মনে হতো যা পড়ছি সব ভুলে যাচ্ছি। তারপরে আমি আসলে বুঝতে পারলাম A+ পাওয়া অনেক ইজি যদি আমরা এই ভুলগুলো ওভারকাম করতে পারি। এসএসসি আমাদের জীবনের সর্বশেষ বোর্ড পরীক্ষা, তাই এর রেজাল্টের গুরুত্ব কিন্তু অনেক। এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই। আমি জাস্ট এখানে তোমাকে দুইটা পয়েন্ট দেখাবো, তাহলেই তুমি বুঝতে পারবে এসএসসি পরীক্ষার রেজাল্ট আসলে কেন ভালো করা উচিত। প্রথমত, তুমি যে এসএসসির পরে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে সেটাকে আদৌ দিতে পারবে কি পারবে না সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করতেছে তোমার এসএসসি জিপিএ মার্কের উপর। দ্বিতীয়ত, এসএসসিতে জিপিএ পয়েন্ট ভালো থাকলে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি কিন্তু এক ধাপ এগিয়ে থাকবে। এক মার্ক যদি বেশি পাও সেক্ষেত্রে তুমি 200 থেকে 300 পজিশন এগিয়ে থাকতে পারো, আবার এক মার্ক কম পেলে তোমার চান্সটাও মিস হয়ে যেতে পারে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার এই জিপিএ মার্কটা কাউন্ট করা হয়। সবচেয়ে বড় কথা, এই রেজাল্টের উপর নির্ভর করে ভবিষ্যতে তোমার কনফিডেন্স বাড়বে বা কমতে পারে। HSC পরীক্ষা ঠিক ১-১.৫ মাস আগে আমি সবচেয়ে বড় দুটো বোকামি করছিলাম। পরীক্ষার আগে আমি অনেক চাপ নেই, ফলে দিনে 14 থেকে 15 ঘন্টা করে পড়ার ট্রাই করছিলাম, যাতে করে কোনোভাবেই আমার জিপিএ 5টা মিস না হয়। কিন্তু এভাবে এক সপ্তাহ যাওয়ার পরেই আমি অনেক অসুস্থ হয়ে যাই। এরপরে আমি যেটা বুঝলাম, আমি হচ্ছে কিছু টু do list বা ডেইলি রুটিন তৈরি করি, যেখানে আমার প্রতিদিনের খাওয়া, পড়া, ব্রেক সব কিছু আমি খুব সুন্দর করে ভাগ করে নিছিলাম। দেন ওইটার উপর হচ্ছে আমি চেকলিস্ট করে আমার কোন কাজটা হচ্ছে, আমি ওই দিনে ওই সাবজেক্টটা পড়তে পারছি কিনা, সব কিছু আমি হচ্ছে ভাগ করে নিছিলাম। তো এটা আমাকে অনেক দূর এগিয়ে নিছে। তো তোমরা চাইলে ওইটা ফলো করতে পারো। আর সবচেয়ে বড় যে ভুলটা করি আমি, সেটা হচ্ছে আমি এক্সামের আগে আগে সব পড়া একসাথে পড়তে চাইছিলাম, পুরো বইটা রিভাইজ দিতে চাইছিলাম, যেই পড়াগুলো আগে পড়া হয় নাই সবগুলো পড়া ট্রাই করছিলাম। তো পরে যখন আমি হচ্ছে বোর্ড টেস্ট পেপার থেকে বোর্ড প্রশ্নগুলো সলভ করতে যাই, তখন আসলে বুঝতে পারি যে প্রতি বছর কিছু নির্দিষ্ট টপিক থেকেই প্রশ্নগুলো আসে। তো তখন হচ্ছে আমি টেস্ট পেপার থেকে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে একদম সেই টপিকগুলো খুঁজে খুঁজে তারপরে হচ্ছে আমার প্রস্তুতিটা সম্পন্ন করি। কিন্তু পরীক্ষার আগে যেহেতু বেশি দিন সময় বাকি ছিল না, তাই এই টপিকগুলো বাছাই করতে আমার অনেক টাইম চলে যায়। তো তোমার হাতেও কিন্তু এখন সময় খুবই স্বল্প, তাই তুমি চাইলে আমাদের কমেন্টে দেওয়া সাজেশনগুলো ফলো করতে পারো, যেই সাজেশনগুলো আমরা নিজেরা তৈরি করেছি। প্রিভিয়াস ইয়ারের যেই প্রশ্ন সেগুলো অ্যানালাইসিস করে সব গুরুত্বপূর্ণ টপিকগুলোর সমন্বয়ে কিন্তু এই সাজেশনগুলো আমরা তৈরি করছি। আর পরীক্ষার আগ মুহূর্তে মনে হতো এতদিন যা পড়েছি সব ভুলে যাচ্ছি, সব কেমন গুলিয়ে যাচ্ছে, মাথা থেকে বের হয়ে যাচ্ছে, তখন খুব হতাশ লাগতো। পরীক্ষার হলে কিভাবে কি করব এটা ভেবেই হচ্ছে হাত কাঁপতো। তো এই জন্য হচ্ছে আমি খুব বেশি বেশি এক্সাম দেওয়ার ট্রাই করতাম, আর এক্সাম দিয়ে যে ভুলগুলা সেই ভুলগুলো হচ্ছে ফাইন্ড আউট করতাম, তারপর সেগুলোই বারবার রিভিশন দেওয়ার ট্রাই করতাম।
3-4 দিন পর পর আগের পড়াগুলো আমি রিভিশন দিতে থাকি। এতে করে আমার প্রস্তুতিটা আলহামদুলিল্লাহ অনেক গুছানো হয়েছিল। তো তোমরাও যদি এই কাজগুলো ফলো করো, আশা করি তোমাদেরও অনেক ভালো কিছু হবে ইনশাআল্লাহ। প্রিয় এসএসসি 24 ব্যাচ, সবার জন্য অনেক অনেক শুভকামনা। Break a leg.